হ্যাঁ, এটা ফিজিক্স ল্যাব। আর প্রফেসর সূর্য কুমার মাইতি আর্থিক সহযোগিতায় আমরা ফিজিক্স ল্যাবটা করেছি, তার আনুষ্ঠানিক উদ্বোধন আপনার হাত ধরেই। উদ্বোধন করছেন ময়নার বিধায়ক অশোক দিন্ডা মহাশয়। প্রফেসর সূর্য কুমার মাইতি।
3 লক্ষ টাকা।
জানিয়ে এবং বড়দের যথাযথ শ্রদ্ধা জানিয়ে শুরু করছি। আমি অনিতা দাস, ব্র্যাকেটে প্রধান, অর্থাৎ আমি এখন
অভিভাবক হলেন, তিনি আমাদের অঙ্গীকার করলেন যে 10 লক্ষ টাকা আর্থিক সাহায্য করবে। সকলে অশোকবাবুকে সবাই মিলে করো। আজকে সামনে দেখতে পাচ্ছেন বিল্ডিং, আজকের এই মহেন্দ্র হল। আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই ডক্টর শোভন কুমার দাস মহাশয়কে। এরপর করেছেন, সঙ্গে আমরা পেয়েছি মাননীয় বিধায়ক। আজকে স্মৃতিচারণ মঞ্চে।
এইদিকে ঘুরবেন একটু।
চলছে বরণ পর্ব। উপস্থিত রয়েছে সম্মানীয় অশোক দিন্ডা, বিধায়ক, ময়না বিধানসভা। এরপর সাংস্কৃতিক মঞ্চে উত্তরীয় পরিয়ে বরণ করে নেব, বরণ করে নিচ্ছে বিদ্যালয়ের সদ্য শিক্ষক গৌতম শেখবাবু। তুলে দিচ্ছে আমাদের উৎসব কমিটির যুগ্ম সম্পাদক সোমনাথ প্রামাণিক বাবু। স্মৃতি 10 লক্ষ টাকা আমাদের হাতে তুলে দেবেন সকলে মিলে। আমাদের এই স্বপ্নের
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।